তৌহিদ আফ্রিদির স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ বরিশালে বিশেষ একটা অভিযান চালিয়ে। তার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু পোস্ট দেখলাম, মনে হচ্ছে তারা সমবেদনা প্রকাশ করছে এবং অনেকেই এমনভাবে বলছে যে তৌহিদ আফ্রিদিকে মানে একবারে নির্বিচারে ধরা হয়েছে, তার কোনো অপরাধ নেই, তিনি একজন একবারে অবশ শিশু, নির্ভেজাল একটা লোক, তাকে গ্রেপ্তার করা হয়েছে, নিরপরাধ লোককে গ্রেপ্তার করা হয়েছে। মানে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু এই অনলাইন অ্যাক্টিভিস্ট। আপনারা এই তৌহিদ আফ্রিদিকে চিনেন? এই তৌহিদ আফ্রিদিকে Mytv-র চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী কিছুদিন আগে গ্রেপ্তার হয়েছে, তার ছেলে এই তৌহিদ আফ্রিদি, ভাতের হোটেলের ডিবির ভাতিজা তিনি। তার অপকর্ম যদি তুলে ধরা হয়, এটা আপনারা শেষ করতে পারবেন না। শুধু আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে, আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে, আওয়ামী লীগের হয়ে কাজ করেছে এমনটা নয়। এই তৌহিদ আফ্রিদির হাত থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটরেরা রেহাই পায়নি। আপনারা স্বপন আহমেদকে চিনেন, এডিটর স্বপন আহমেদ, এই যে বিভিন্ন ধরনের পিকচার ভিডিও এডিট করেন এবং এই ইয়ার আপনার হচ্ছে ইন্ডিয়ার রিপাবলিক বাংলার যেই ময়ূর, সাংবাদিক ময়ূর, তাকে নিয়ে অনেক ভিডিও এডিট করেছে। সেই স্বপনকে কি পরিমাণ হেনস্থা করেছে এই তৌহিদ আফ্রিদি আপনারা জানেন? আপনারা শুধু সার্চ দিয়ে দেখবেন, ওই স্বপন কান্নাকাটি করেছে, পরে মাপ চেয়েছে। মাপ চাওয়ার কারণ হচ্ছে ডিবি হারুন অর্থাৎ ভাতের হোটেলের মালিক হারুনের সাথে তার খুবই ভালো সম্পর্ক। দেখবেন ভিডিও করতেছে, আমার চাচার কাছ থেকে 500 টাকা নিলাম, এখন এইটা করব ওইটা করব, মানে ডিবি হারুনের একান্ত লোক ছিল সে। এমনকি অনেক অভিযোগ রয়েছে ডিবি হারুনকে তিনি নারী সাপ্লাই দিতেন, মানে সুন্দরী সুন্দরী মেয়েরা তাদের কাছে নিয়ে যাওয়া বা তার কাছে যাওয়ার যে পথ সেটাই তৌহিদ আফ্রিদি করে দিতেন। এছাড়াও বাংলাদেশে যে সকল ইউটিউবারদের মানে সাবস্ক্রাইবার তার ইউটিউবের চেয়ে বেশি, কিভাবে সেই ইউটিউব চ্যানেলটা নষ্ট করবে সেই কাজ করেছে এই তৌহিদ আফ্রিদি। এই তৌহিদ আফ্রিদি ডিবি হারুনকে দিয়ে মানে চাঁদাবাজি ধান্দাবাজি থেকে শুরু করে এমন কিছু নাই যেটা এই তৌহিদ আফ্রিদি করে নাই।
তৌহিদ আফ্রিদির যদি আপনি মানে অন্যায়ের ফিরিস্তিগুলো বের করতে চান, তাহলে আমার মনে হয় যে ভিডিও বের করলে আপনার মোবাইলের গ্যালারি ফিল আপ হয়ে যাবে, কাগজে যদি লেখেন তাহলে কয়েকটা উপন্যাস লেখা যেতে পারে। এই তৌহিদ আফ্রিদি এই ধরনের লোক। ডিবি হারুনের 3 ইঞ্চির একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা জানেন, সবাই ডিবি হারুনকে 3 ইঞ্চি বলে, আওয়ামীলীগ সরকার থাকার সময়। এই তৌহিদ আফ্রিদি ফোন করে করে যারা হচ্ছে এটা নিয়ে কথা বলেছে বা কেউ ভিডিও আপলোড দিয়েছে, ফোন করে করে তাদেরকে হুমকি দিয়েছে। আর সেই তৌহিদ আফ্রিদিকে নিয়ে আপনার সমবেদনা প্রকাশ করেন, আপনারা বলেন আল্লাহ এর একদিন বিচার করবে, তার স্ত্রী প্রেগনেন্ট। আপনি কি জানেন? আপনারা এর বিস্তারিত আজকে দেখতে পারবেন, একটা চ্যানেলে পোস্ট হবে, আমি চ্যানেলের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। এই তৌহিদ আফ্রিদি হাজার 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 বললে ভুল হবে, কয়েকশো মেয়ের প্রেগনেন্ট অবস্থায় তাদের ক্ষতি করেছে। ডিবি হারুন তুলে নিয়ে গেছে, বাচ্চার দুধ খেতে দেয়নি মাকে, সরি মায়ের দুধ খেতে পারেনি বাচ্চা, বাচ্চা আর মাকে আলাদা করে রেখে নির্যাতন করা হয়েছে। আর এগুলোর সহায়তা করেছে এই তৌহিদ আফ্রিদি। আপনারা তৌহিদ আফ্রিদির পক্ষে কথা বলছেন, এটা অন্তত সাবধান হয়ে যান। আওয়ামী লীগের পক্ষে কথা বলতে গিয়ে আপনারা যেভাবে কথাগুলো বলছেন, অন্তত একটু মনের মধ্যে দাগ করা দরকার যে আমরা এর আগে কি ছিলাম, এই জুলাই আগস্টের আগে আমরা কি ছিলাম, কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছিলাম আমরা। প্রিয় দর্শক, এই তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার নিয়ে যারা আজে বাজে কথা বলছেন, যারা আঙ্গুল তুলে কথা বলছেন, আল্লাহর কাছে বিচার দিচ্ছেন, আল্লাহ বিচার করেছে দেখেই তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।